এই যে বন্ধুরা দেখুন, আলু তুলতে তুলতে বাজারে চলে এসেছি। এই যে তরমুজ নিলাম। আর এই যে বাজারে
না না না, ধরো।
ঢুকা ঢুকা আমাদেরকে দেখলে এরা বুঝতে পারবে যে এরা কাজ করতে করতে আসছে লোকগুলো। চলো তাড়াতাড়ি চলো।
ধরো ধরো ধরো, কাজ করতে করতে এসছি।
বাজারে যে বাজার, আজকে হচ্ছে সোমবার, কৃষ্টপুরে বাজার। তরমুজ নিলাম এই দোকানে। এই যে বন্ধুরা দেখুন, এই যে চলে আসলাম এখন আবার জমিতে। বাজার থেকে যে নিয়ে আসলাম তরমুজ, সিঙ্গাড়া, চানাচুর।
হুম,
এখন দেখুন এই যে খাবো, এক্ষুনি খাবো।
নামো নামো নামো।
থামো, মরে যাবো। এই যে আমার বর বাইকে নামলো, বাইকে করে আসলাম, গেছিলাম বাজারে। দেখো আমার মেয়ের জন্য কত বাজার করে নিয়ে এসেছি, আমার মেয়ে এখন খাবে।
এই যে বিস্কুটের গুঁড়া।
এই যে দেখুন, এই যে এখানে বাজারে গেছিলাম, আলু তুলতে তুলতে আলু তোলা হয়ে গেছে,
চলে যাও। মা
তা উঠাইছে রে।
এখন জমিতে খাবো। এই যে মারা এখনো জমিতে আছে, আলু তোলা হয়ে গেছে, কালকে পাইকার নিয়ে গেছে, আর আজকে একটু আছে,
ফের গেল কাটে। হ্যাঁ,
আসছিল এখানে
সেটুকু নিয়ে যাবে।
কে তখন আসলো?
বাবারা,
ওটা তারপর চলে গেছে, আর আসেনি।
এই যে তরমুজ, আর এখানে রয়েছে সিঙ্গাড়া।
তো কটা উঠাইছে তো এগুলা তো আছে, এগুলো দিকার আলু।
খাওয়ার যখন খাবো তখন আপনাদের সামনে সব কিছু শেয়ার করবো। এই যে আমার মেয়েকে রেখে গেছি, আমার মেয়ে খুবই সুন্দর, খুবই ভালো, কিউটি, একটুকু ঝামেলা নেই।
না ফাজলামো চলে নাকি?
এতটুকু মেয়ে আমার খুব সুন্দর থাকে। ওর মা মাসির কোলে দেখো চুপচাপ বসে রয়েছে।
না, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
এখন এই যে খাবো।
এই জল আছে রে।